মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আলোচনা করব বাংলার প্রবন্ধ রচনা সাজেশন দু হাজার ছাব্বিশ বা বাংলার রচনা সাজেশন দু হাজার ছাব্বিশ। তোমাদের পরীক্ষায় রচনা দশ নম্বরে আসবে। তোমাদের পরীক্ষায় চারটি রচনা থাকবে, সেখান থেকে তোমাদের একটি রচনা লিখতে হবে। আজকে ক্লাসে আমি মোট তিনটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ রচনা আলোচনা করে দেবো। এই তিনটি রচনা যদি তোমরা ভালো করে মুখস্থ করে যাও, তাহলে তোমরা এদের মধ্যে থেকেই মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের দু হাজার ছাব্বিশের ফাইনাল পরীক্ষায় অবশ্যই তোমরা কমন পেয়ে যাবে। এবার দেখে নাও কোন কোন প্রবন্ধ রচনাগুলি গুরুত্বপূর্ণ, সেগুলি দেখে নাও। এক নম্বর, পরিবেশ সচেতনতা ও ছাত্র সমাজ, অথবা একটু ঘুরিয়ে আসতে পারে প্রবন্ধটি, পরিবেশ উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা অথবা পরিবেশ রক্ষায় ছাত্র সমাজের ভূমিকা। দু নম্বর, বিজ্ঞান ও কুসংস্কার অথবা বিজ্ঞানের ভালো মন্দ অথবা বিজ্ঞান মনস্কতা ও কুসংস্কার। তিন নম্বর, বাংলার উৎসব অথবা উৎসবের নিরপেক্ষতা অথবা মানব জীবনে উৎসবের ভূমিকা অথবা বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ। এই যে প্রথম তিনটে প্রবন্ধ রচনা দিলাম, এই তিনটি প্রবন্ধ রচনা তোমরা ভালো করে দেখে রাখবে। এদের মধ্যে থেকে কিন্তু তোমরা যে কোনো একটি পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এছাড়া তোমরা কিছু প্রবন্ধ রচনা দেখে রাখতে পারো, যেরকম চার নম্বর ঋতু বৈচিত্র্য, পাঁচ নম্বর বিশ্ব উষ্ণায়ন অথবা রচনাটা একটু ঘুরে আসতে পারে বিশ্ব উষ্ণায়ন ও পৃথিবীর ভবিষ্যৎ, ছ নম্বর একটি কলমের আত্মকথা অথবা একটি ভাঙা কলমের আত্মকথা, সাত নম্বর তোমার জীবনের লক্ষ্য। এই যে সমস্ত প্রবন্ধ রচনাগুলি দিলাম, এই সমস্ত প্রবন্ধ রচনাগুলি তোমরা এখন থেকে প্র্যাকটিস করে রাখো, তাহলে কিন্তু তোমাদের টেস্ট এবং ফাইনাল পরীক্ষায় তোমাদের সমস্যা হবে না। বোঝা গেল? আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই।